আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখুন, সকাল সকাল মোছামুছি কাজে নেমে পড়লাম। পুরা এক থেকে দেড় মাস তো হয় না, এক থেকে আট দিন কি সাত দিন আমরা যেই আতঙ্কে ছিলাম ছেলে মেয়েদের নিয়ে, তো খাবার দাবার ঘরবাড়ি গুছানো এইসব কিছুই করতে পারি নাই, কারণ এতটা দুশ্চিন্তায় দিন রাত পার করেছি কি বলবো। আমারও তো একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আমার তো আতঙ্ক আরও বেশি ছিল। এই লিস্টে চলে আসছে নাম, ভাঙচুরে ছিল, এই ছাত্র আন্দোলন কেন করছে, এমন একটা জায়গায় বসবাস করি। মোট কথা আওয়ামী লীগের লোকজন আমাদের এক মাস ঘরেই আমরা থাকতে পারি না, এমনটা আতঙ্কে ছিলাম। যাই হোক, আল্লাহ পাকের অসীম রহমত খাস নেয়ামত নাজিল ছিল বলে আজ আমরা স্বাধীনভাবে চলতে ফিরতে পারবো আবার আমাদের ছেলে মেয়েদের নিয়ে। যাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়াশোনা করে তারাই একমাত্র জানে যে এই বৎসরের এই সালটায় আমাদের জীবনে কি নেমে এসেছিল, কোথায় রাত কোথায় দিন, কিসের খাওয়া দাওয়া, কোনো কিছুই আমাদের ছিল না। যাই হোক, সমস্ত ছেলে মেয়ের বিনিময়ে আজ আমরা স্বাধীন হয়েছি হয়েছি অনেক খোলামেলা। এখন ধুয়ে মুছে সব কিছু সাফ করে নিচ্ছি। আল্লাহ পাক সবার উপর শান্তি নাজিল করুক যে যে অবস্থায় আছে। আর শহীদ ছেলে মেয়েদের কথা কি বলবো, ওদের আত্মত্যাগ বিনিময়ের কথা বলে শেষ করতে পারবো না। ওদের জন্য যদি ডাল ভাত লবণ খেয়েও বাসি তবুও স্বাধীনভাবে আমরা বাঁচতে পারবো। ওদেরকে আল্লাহ পাক একদম জান্নাতের উচ্চ মাকাম ওদের দান করুক, আমিন। প্রিয় ভিউয়ার্স, কি ভিডিও দেই জানি না, মাথা একদম অস্থির ছিল এই কয়েকদিন। তো আপনারা সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা পাশে থাকবেন, প্লিজ একটা লাইক করবেন। দেখুন, আমি ঘরের যত ফ্যান আছে সবগুলো মোছামুছি করছি, এতটা নোংরা হয়েছে এক মাসে কি বলবো। যাই হোক, মোটামুটি সবগুলো ধুয়ে ফ্রেশ করে একদম রান্নার আগে সকাল সকাল সব ফ্রেশ করে নিয়েছি। তো যাই হোক, দুপুরের রান্না খাওয়া তো করতে হবে, আমি চলে যাই রান্না বান্না করতে। সব ঘরের যাবতীয় কাজকর্ম সেরে রান্নায় চলে গেলাম। আর আজকে রান্না করব মাছ হাতে মেখে, তার জন্য এই যে শুকনা মরিচ, এলাচ, দারুচিনি, ধনিয়া, মৌরি, জিরা, রাঁধুনি, রসুন।
এগুলো ভালো করে মিহি করে বেটে নেব। আর বাটা মশলার তরকারি মাছ গোশ খেতে একটু আলাদা সুস্বাদু হয়। এখন মনে অনেক আনন্দ, একটু কষ্ট করে বেটে নিলেও খেতে সুস্বাদু হবে। স্বাধীনভাবে বেঁচে থেকে লবণ দিয়ে খেয়েও যদি থাকি তবুও খুব ভালো লাগে, অল্প খেলেও ভালো লাগে, না খেয়েও থাকলেও স্বাধীন। কেউ এসে আর মাথার উপরে অস্ত্র ধরবে না, আতঙ্কে রাত বাহিরে মানুষের বাসায় লুকোচুরি করে থাকতে হবে না, যেমনটা হয়েছিল আমার আমার ছেলেকে নিয়ে। কি অবস্থায় জীবনযাপন করেছি আল্লাহ পাকই একমাত্র জানে, সবাই জেনে গেছে কত কষ্টে আমরা থেকেছি এই একটা দেড়টা প্রায় মাস। যাই হোক প্রিয় ভিউয়ার্স, স্বাধীন আমি, স্বাধীন আপনি, সমগ্র বাংলার মানুষ স্বাধীন। এখন আমার সমস্ত মশলাপাতি একদম মিহি করে বেটে নিয়েছি। এই মিহি করে বেটে নেওয়া মশলা দিয়ে রান্না করলে সেই সমস্ত মাছ গোশ খেতে অপূর্ব লাগে, মুখে স্বাদ লেগে থাকে, যারা খায় তারাই একমাত্র জানে। তো আমি এখানে কিছু নদীর ফ্রেশ মাছ নিয়েছি। মাছ হলো পাঙ্গাস মাছ, আমার ছেলের পছন্দের মাছ। এখন এই মশলাপাতি, হলুদ পাউডার, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আর এর সঙ্গে দেব আলু, তাহলে মাছটা খেতে দারুণ লাগবে। এই দেখুন আমি ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর একটু ভালো করে মেখে নিলে মশলাপাতি ভালো করে একটা আর একটার সঙ্গে ভালো করে মিশবে। হাতে মেখে রান্না করলে মাছের যেমন পুষ্টিগুণ ঠিকঠাক পাওয়া যায়, মশলাপাতিটাও ভালো হয় রান্না করার পরে খেতে। আর আমরা যেই মাছ তেলের উপরে ভেজে রান্না করি সেই মাছ খেতে সুস্বাদু, কিন্তু ওই মাছে পুষ্টিগুণ একদম থাকে না প্রিয় ভিউয়ার্স। কি আর বলবো, তবুও খেতে হয় মাঝে মাঝে। তো আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খাই, কারণ খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, ছেলে মেয়েরা ওভাবে খেতে চায় বা ফ্যামিলি। তো কিছু মাছ এভাবে যদি কষিয়ে রান্না করে হাতে মেখে রান্না করা যায়, এই মাছটার কিন্তু পুষ্টিগুণ ঠিকঠাক থাকবে, কারণ এটা তেলের উপরে ভাজা হবে না আর। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন সমস্ত মশলাপাতি দিয়ে মাছগুলো ভালো করে একদম মেখে নিয়েছি। এবারে এর সঙ্গে আলু দিয়ে দিচ্ছি। আর মাছের সঙ্গে আলু দিয়ে কষা বা রান্না, ঝোল ভাজা যাই করি, সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবারে আমি মাছগুলো মাখা হয়ে গেছে, আলুও মাখা হয়ে গেছে। এখন সমস্ত কিছু মশলাপাতি হাত থেকে নামিয়ে হাত ধোয়া পানি থেকে একটু বেশি দেব। এই যে দিয়ে দিলাম পানি, আমি এখানে যতটা লাগবে পরিমাণ মতো দিয়েছি প্রিয় ভিউয়ার্স। এবারে ঢাকনা দিয়ে মাঝারি আছে চুলার জাল দেব মিনিমাম পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পরে।
তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম প্রিয় ভিউয়ার্স। দেখুন টকবক করে ফুটছে আমার আলু মাছের ঝোল। এবার একটু নেড়ে চেড়ে হালকা করে দেব। নরম মাছ, অত জোরে সোরে নাড়ানাড়ি করা যাবে না। আর এই রকম মাছ রান্না করলে বসিয়ে দিয়ে ঘরের অন্যান্য কাজও করা যায়, অতটা সময় চুলার পরে ব্যয় করতে হয় না। তো মাছ হতে থাক, এই ফাঁকে আমি একটা সুগন্ধি পাতা দেব, তাহলে মাছের যে স্বাদ অরিজিনাল সেটা তো থাকবেই, আর ওই পাতাটার কারণে দ্বিগুণ হবে, খেতেও অসম্ভব টেস্টি হবে। এই যে এটা হলো লেবু পাতা। যেহেতু আজকাল মাছ আমরা নদীর থেকে পাই না, ফ্রেশ চাষেরই হয়, তো আলাদা একটা তো সুঘ্রাণ থাকে, সেই জন্য সেই ঘ্রাণটা যেন না থাকে এই পাতাটা দিলে তে খেতে অনেকটা সুস্বাদু হয়। তো পাতা দিয়েও আমি আরও মাঝারি আছে চার পাঁচ মিনিট রেখে দেব, ব্যাস। চার পাঁচ মিনিট রাখার পরে ফাইনাল লুক এই দেখুন হয়েছে, মাছ একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। এবারে আমি নেড়েচেড়ে দেখছি, কোনো রকম আর ঝোল কমাবো না, একদম চুলার জাল এখনই বন্ধ করে দিয়েছি প্রিয় ভিউয়ার্স। দেখুন তো আজকের রান্নাবান্না এই অবধি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনাদের প্রত্যেক মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, আত্মীয় স্বজনের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সামনের দিন ভালোভাবে চলুন, ভালোভাবে সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন। দেশের জন্য দোয়া করবেন, রাষ্ট্রের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।